হাওয়ার গান বুদ্ধদেব বসু হাওয়াদের বাড়ি নেই হাওয়াদের বাড়ি নেই নেই রে তারা শুধু কেঁদে মরে বাইরে দিন রাত্রের বুক চাপা কান্নায় নিঃশ্বাস বয়ে যায় উত্তাল অস্থির সে কোথায় সে কোথায় হাই রে বলে তারা পৃথিবীর সব জল সব তীর ছুঁয়ে গেছি বারবার দুর্বার ইচ্ছাই তবু নেই সে তো নেই নেই রে সব জল সব তীর পাহাড়ের গম্ভীর বন্দর বন্দর নগরের ঘনভীর অরণ্য প্রান্তর শূন্যতে পান্তর। সব পথে ঘুরেছি বৃথাইরে পার্কের বিঞ্চিতে পাতা ঝড়ঝড় সারশীতে কেঁপে ওঠা দেয়ালের প্রঞ্জর চিমনি নিঃসনে কাননের ক্রন্দনে তার কথা কি বলি সুধাইরে তেমনি মিষ্টি ছেলে দোলনায় ঘুম যায় আপছায়া কার্পেট কুকুরের তন্দ্রায় ঘরে ঘরে চলে যাই স্বপ্নের মৃদু সেই শুধু নিয়েছে বিদায় রে আধারে জাহাজ চলে মাছ তুলে জলে দ্বীপ যাত্রীরা সিনেমায় কেউ নাচে গান গাই আমরা তরঙ্গের বুকে হানি প্রশ্নের অবিরাম নর্তন মর্ত আবর্তন সে কোথায় সে কোথায় হাই রে অবশেষে থামে সব ডেক হয় নির্জন উকুল অন্ধকারে ফেটে পড়ে গর্জন সমুদ্র ওঠে দুলে বাঁকা চাঁদ পড়ে ঝুলে আমাদের বিশ্রাম নেই রে আমাদের বাড়ি নেই দেশ নেই শেষ নেই খেঁদে খেঁদে মরি শুধু বাইরে বারবার ফাড়া পাড় যত করি তবু তার নেই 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 দেখা নেই নেই রে সময় অন্তহীন অফুরান সন্ধান বিশ্বের বুক ফেটে বয়ে যায় এই গান কোনখানে গেলে তার বাইরে খুঁজে খুঁজে ঘুরে ফিরি বাইরে সুরে সুরে বলে যাই নেই রে সিরকা আলু তাল দাইরে